Between between India India and and China. এখানে আসলে বিটুইন মানে মধ্যে, দুটার মধ্যে, between India and China, China এবং ইন্ডিয়ার মধ্যে লাইস রয়েছে, লাইস মানে হচ্ছে রয়েছে, তিব্বত, তিব্বতটা রয়েছে ইন্ডিয়া এবং চায়নার মধ্যে কিটা রয়েছে মানে তিব্বতটা রয়েছে, তিব্বতটা রয়েছে। A very a very ancient nation, এটা হচ্ছে খুব প্রাচীন একটা কি জাতি, বাট কিন্তু it is not independent, এটা কিন্তু স্বাধীন নয়, তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হতে পারেনি, স্বাধীন হতে পারেনি। It is under it is under China, এটা কিন্তু চায়নার অধীনে রয়েছে। It is under China, এটা চায়নার অধীনে রয়েছে। They have, তাদের আছে, a lot of a lot of sorrow, তাদের অনেক দুঃখ আছে, অ্যাবাউট অ্যাবাউট this, তাদের এটা নিয়ে অনেক দুঃখ আছে, কারণ তারা স্বাধীনতা স্বাধীনতা পায়নি, তারা স্বাধীন পায়নি, তারা চায়নার অধীনে আছে, আন্ডার চায়না, চায়নার অধীনে আছে তারা। মেনি অফ their, তাদের অনেকে সেড বলল, sad story, many of their sad story, তাদের অনেকের দুঃখ ভরা কাহিনী আছে, আর স্প্রেড ছড়িয়ে আছে, এই কাহিনীগুলো ছড়িয়ে আছে, through through their through their enchanting মায়াভরা ফল ফকলোর। এখানে বলেছেন তাদের দুঃখ ভরা কাহিনীগুলো মানে তাদের লোক লোক কাহিনীতে ছড়িয়ে আছে। এনচ্যান্টিং তো মায়াভরা, এখানে দেখেন স্যান্ড এনচ্যান্টিং মানে মায়াভরা, ফল বলে ফকলোর, ফকলোর মানে লোক কাহিনীগুলো সবখানে ছড়িয়ে আছে। বলা হচ্ছে ইন the Hili region মানে পাহাড়ি এলাকায়, ইন the Hili region মানে হচ্ছে হিলি রিজন মানে হচ্ছে পাহাড়ি এলাকায়, অফ তিব্বত, তিব্বতে লিভড বাস করতো, এ পুয়ার একজন গরিব ফ্যামিলি, এ পুয়ার ফ্যামিলি একটা গরিব ফ্যামিলি বাস করতো কোথায়, এই হিলি রিজনে। দেয়ার দেয়ার ওয়ার্ক তাদের কাজ ওয়াজ ছিল টু কাল্টিভেট মানে চাষ করা, তাদের কাজ ছিল মানে চাষ করা, বার্লি অ্যান্টস এবং এবং পটেটোস, তারা পটেটো মানে চাষ করতো। Their life ওয়াজ তাদের জীবন ছিল, বলা হচ্ছে দেখেন তাদের জীবন ছিল, তা their life ওয়াজ তাদের জীবন ছিল ডিফিকাল্ট, বলা হচ্ছে কি ডিফিকাল্ট, তাদের জীবন ছিল খুবই ডিফিকাল্ট। They had তাদের ছিল নো নো চিলড্রেন তাদের কোনো সন্তান ছিল না। They would say তারা বলতো, তারা বলাবলি করতো, অ্যামাংস্ট দেমসেলভ তাদের মধ্যে তারা বলাবলি করতো, কি বলতো সেটা দেখি। If if only we had যদি আমাদের থাকতো, এ চাইল্ড যদি আমাদের একটা সন্তান থাকতো, how sweet কি মধুর, the days দিনগুলো কি মধুর হতো, কি সুন্দর হতো, উড বি কি সুন্দর হতো আমাদের এই দিনগুলো যদি একটা যদি আমার শিশু থাকতো বা আমার যদি একটা সন্তান থাকতো। সো they both তারা বলা হচ্ছে দেখেন, সো they both তারা উভয়ে প্রেড প্রার্থনা করলো, তারা প্রার্থনা করলো উইথ সিঙ্গেল মাইন্ডেড ডেভিশন বলা হচ্ছে একাগ্র চিত্তে মানে উইথ সিঙ্গেল মাইন্ডেড বলা হচ্ছে ডেভোশন মানে একাগ্র চিত্তে তারা কী করলো, মানে একটা মানে একটা একটা মানে প্রেড করলো, প্রার্থনা করলো টু টু the gods মানে মানে আল্লাহর কাছে, দেবতার কাছে, মানে এক মাইন্ডে মানে সিঙ্গেল মাইন্ডে তারা সবাই এক আল্লাহর কাছে কী করলো মানে সন্তানের জন্য চাইলো আর কি। Of their mountains mountain of their mountain তাদের পাহাড়ে, অ্যান্ড রিভার্স নদী, for a child for a child তাদের তারা পাহাড়ের কাছে প্রার্থনা করলো, তারা নদীর কাছে প্রার্থনা করলো, কার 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 কির জন্য, একটা মানে ছেলের জন্য। The gods of their mountain. Finally কিন্তু অবশেষে they had they had a child তারা একটি সন্তান পেল। বাট কিন্তু it was not a human কিন্তু তারা একটা কী পেলো, তারা একটা অবশেষে কী পেলো, তারা একটা সন্তান পেলো। এখানে but it was not human human child কিন্তু ওই ছেলেটা কিন্তু হিউম্যান ছিল না, ওই ছেলেটা কিন্তু মানুষ ছিল না। That was বরং দ্যাট যে মানুষটা ছিল সেটা মানুষ ছিল না। ইট ওয়াজ এটা ছিল হিউজ একটি বিরাট অ্যান্ড এবং এবং বালগিন, এটা হচ্ছে বালগিন টু I দুইটা চোখ আছে, ফ্রগ মানে এটা হচ্ছে মানে একটা হচ্ছে ব্যাঙের মতো, এটা হচ্ছে একটা ব্যাঙ তার তাদের পেট থেকে হয়েছে। The old man বুড়ো মানুষটা দেন তখন সেড বলল, how strange কি আশ্চর্য, this is this is not a human baby এটা তো কোনো মানে ছেলে মানুষ নয় মানে ছেলে সন্তান নয়, জাস্ট জাস্ট এ ফ্রগ এটা হচ্ছে একটা ব্যাঙ, with with two bulging eyes দুটি স্ফীত মানে চোখ বিশিষ্ট, এটা ব্যাঙের মতো। কাম চলো, let's throw let's throw it এটা এটা ফেলে দিই, বলা হচ্ছে let's throw it চলো এটা ফেলে দিই, কোথাও ফেলে দিই, এওয়ে মানে এটা দূরে কোথাও ফেলে দিই, বলা হচ্ছে এওয়ে মানে দূরে কোথাও ফেলে দিই, সামওয়্যার কোথাও, ফার দূরে কোথাও ফেলে দিই চলো, এটা এটা হচ্ছে একটা ব্যাঙ, এটা হবে না। His wife তার স্ত্রী কনসেন্ট মানে সম্মতি, ওয়াজন মানে তার মানে স্ত্রী মানে সম্মতি দিল না, মানে সে রাজি হলো না ফেলে দিতে, দেয়ার ছিল না, to do such a thing তে এমন কিছু করতে বললো, সে এমন কিছু মানে টু do মানে এমন কিছু করতে বা ফেলে দিতে সে ওয়াজ তার স্ত্রীকে হলো না, ওয়াজেন্ট মানে ওখানে কনসেন্ট সম্মতি হলো না। ইন রেসপন্স জবাবে she said সে বলল, the gods Allah are not kind মানে আল্লাহ কোনো দয়ালু নয়, টু আস আমাদের উপর কোনো দয়া পানি কোনো দয়ালু নয়। That is why ওই জন্য instead of instead of a human baby একটা হিউম্যান বেবির পরিবর্তে he has gifted সে আমাদেরকে দিয়েছে এ ফ্রক, সে আমাদেরকে একটা ফ্রক দিয়েছে বা ব্যাঙ দিয়েছে, ওই জন্য আমাদের উপর প্রভু সন্তুষ্ট নয় তাই। বাট কিন্তু বাট কিন্তু what ever it is but যাই হোক, সিন্স যেহেতু it is our it is our own child যেহেতু এটা আমাদের নিজস্ব child, it is not right এটা কিন্তু কোনো মানে কি হবে না, সঠিক হবে না, for us to throw it away এবার কোনো এটা ফেলে দেওয়া আমাদের জন্য এটা কি হবে না, উচিত হবে না।
লাইক this, এভাবে ফেলে দেওয়া উচিত হবে না। ফ্রগস ইউজুয়ালি, ব্যাঙটা স্বাভাবিকভাবে লাইভ মানে বাস করে, ইন মাডি মানে কর্ম কর্দমাক্ত হয়েছে বাস করে, পন্ডস জলাশয়ে, ব্যাঙের মতো জলতলে যেমন বাস করে তেমন ওই ছেলেটা বাস করে। সো let's leave it, চলো এটা ছেড়ে দিই, ইনটু the pond, চলো আমরা এটা পুকুরে ফেলে দিই। বিহাইন্ড বিহাইন্ড our বলা হচ্ছে, চলো এটা আমাদের পুকুরে ফেলে দিই। Our house, আমাদের আমাদের হাউসের যে পুকুরটা আছে চলো আমরা সেখানে ফেলে দিই। Let it be live live right there, এটা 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 ওখানে বাস করলে সেটা সবচেয়ে সঠিক হবে। Let it be live, চলো আমরা বাঁচতে দিই, রাইট there, তাকে ওখানে বাস করতে দিই। The old man, বুড়া মানুষটা, দেন দেন পিকড আপ মানে তুল মানে ধরলো, the frog মানে ফ্রগটা ফ্রগটাকে হাতে নিল, তুলে ফেললো। বাট কিন্তু as soon as as soon as he was about to take it মানে যখনই সে ধরবে, যখন সে ছেলে মানে ব্যাঙটাকে ধরবে, অ্যাওয়ে অ্যাওয়ে মানে সে টেক it away মানে মানে এটা চলে গেল। The frog spoke, যখন মানে ধরা ধরা ভাব, তখন ব্যাঙটা বললো, the frog spoke বললো, কথা বললো, my mother father, my mother and father বলছে, মাই ব্যাঙটা বললো my father mother please please দয়া করে do not throw me do not throw me into the pond, আমাকে জলে ফেলে দিও না। I I was born, আমি জন্মগ্রহণ করেছি ইন এ হিউম্যান, আমি একজন হিউম্যান হিসেবে জন্মগ্রহণ করেছি হোম বাড়িতে। Let me live, আমাকে বাঁচতে দাও, দাও অ্যামাংস্ট হিউম্যান, আমাকে মানুষের মধ্যে বাঁচতে দাও, কারণ আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি। When I when I grow up, যখন আমি বড় হব, I will change the fate, আমি আমি আমার রূপ পাল্টাবো, আমি আমার ভাগ্য পাল্টে পাল্টাবো, অফ my grand mother, আমার গ্র্যান্ড মাদারল্যান্ড, আমি আমার রূপটা চেঞ্জ করবো, পরিবর্তন করবো, অ্যান্ড অ্যান্ড the poor, আমি আমার সব কিছু, আমাদের গরিবতা বা আমাদের মাতৃভূমি সব কিছু আমি চেঞ্জ করতে পারবো আমি যখন বড় হব। এরপর দেখেন the old man exclaimed, বলা হচ্ছে the old man the old man the old man ex exclaim মানে হচ্ছে চিৎকার করে উঠলো, in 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 a tone, একটা সুর অফ অ্যামেজমেন্ট মানে বিস্মিত হয়ে সে একটা চিৎকার করে উঠলো। Did you did did you hear that, তুমি কি এটা শুনেছো? What what a strange event, what কি কি একটা অদ্ভুত ঘটনা ঘটলো। It speaks, এটা কথা বলে, এই ব্যাঙটা কথা বলে, লাইক এ হিউম্যান, একটা মানুষ হিসেবে এই ব্যাঙটা কথা বলে, তুমি কি শুনেছো? In reply his his wife, তার স্ত্রী রিপ্লাই সেড বলল, সে তার স্ত্রী উত্তর দিল, what he said, সে কি বলেছে, is right, সে কি বলেছে এটা কি right? This is the most most opportune, এটা হচ্ছে সবচেয়ে উপযুক্ত time time to bring about about a change of fortune, এটা হচ্ছে সবচেয়ে একটা ভালো সময় আমাদের একটা মানে ভাগ্যকে পরিবর্তন করা, চেঞ্জ অফ ফরচুন, আমাদের ভাগ্যকে পরিবর্তন করা, for poor for poor family like us, মানে আমাদের মতো এই যে গরিব আছে সেগুলোকে আমাদের পরিবর্তন করা, এটা হচ্ছে সবচেয়ে ভালো সময়, এরকম বলা হচ্ছে।
We cannot we cannot go on like this, আমরা এভাবে চলে যেতে পারি না। সিন্স যেহেতু, সিন্স যখন, he can ask he can speak, যখন সে কথা বলে, যখন সে কথা বলে, he surely not an ordinary, সে সে কোনো সাধারণ ফ্রগ নয়। যখন সে মানুষের মতো কথা বলে তাহলে বোঝা যাচ্ছে সে কোনো সাধারণ ফ্রগ ব্যাঙ নয়। Let him stay, তাকে থাকতে দাও, উইথ আস, তাকে আমাদের সাথে থাকতে দাও, তাকে আমাদের সাথে থাকতে দাও। এরপর বলা হচ্ছে দেখেন, জাস্ট লাইক এ রিয়েল, প্রকৃত হিউম্যান চাইল্ড, একটা প্রকৃত রিয়েল হিউম্যান চাইল্ডের মতো, the frog the frog began to live, মানে সে বাস করতো সিচুয়েশন, এই অবস্থাতে। ওয়ান ডে, একদিন, he said, সে বলল, টু the old woman, মানে বৃদ্ধ মহিলাকে বলল, মাদার, মা, মেক আ মেক এ, বলা হচ্ছে মাকে বলল, মেক এ, বলা হচ্ছে make a make a steam bread, মানে আমাকে একটা স্টিম, বলা হচ্ছে স্টিম ব্রেড, আমাকে একটা বাফা রুটি, with the with the coarse, মোটা ফ্লোর বা ময়দা দিয়ে আমাকে একটু বানিয়ে দাও, অ্যান্ড কিপ it, রেখে দাও, অন আ প্লেট, মানে একটা একটা বানিয়ে আপনি একটা প্লেটে রেখে দাও। We we will we need it we will need it, আমাদের একটা প্রয়োজন হবে, টুমরো, আগামীকাল আমাদের একটা প্রয়োজন হবে। The tax collector, মানে খাজনাওয়ালা বা জনব্যাগ, লিভ বা জনব্যাগ লিভস, বাস করে, in the in in the stone minareted, মানে মিনার এখানে ফর দুর্গে বাস করে, সিটুয়েটেড অবস্থিত, অ্যাট the entrance মানে প্রবেশ পথে, অফ বলা হচ্ছে at valley, of the valley, উপত্যকাকে উপত্যকায় বাস করে। বলা হচ্ছে I am I am going to I am going to him, আমি তার কাছে যাব। The purpose উদ্দেশ্যে, is to become a suitor, মানে একটা পানি পানি প্রার্থী হওয়ার জন্য আমি তাকে তার কাছে যাব। For one of his one of his মানে ডটার্স, তার মেয়ে মেয়ে তার তার একমাত্র মেয়ের কাছে। He has she বলা হচ্ছে he has three beautiful daughters, তার তিনটে সুন্দর কি আছে, মেয়ে আছে। অ্যামাং দেম, তাদের মধ্যে, I will I will marry the the kindest the kindest, সবচেয়ে সবচেয়ে যে দয়ালু আছে তাকে আমি বিয়ে করবো, and most and most suitable one, খুবই উপযুক্ত, অ্যান্ড ব্রিং হার, এমন আমি তাকে আনবো, হোম, বাড়িতে তাকে আনবো, টু হেল্প, সাহায্য করতে। বলা হচ্ছে আমি তাকে আনবো টু হেল্প, সাহায্য করতে, ইউ আপনাকে সাহায্য করতে আনবো, উইথ your daily chores, মানে আপনার দৈনন্দিন কাজে আমি তাকে সাহায্য করতে বিয়ে করে নিয়ে আসবো। The old man reply, তা মানে ওল্ড ওম্যান রিপ্লাই, উত্তর দিল, dear dear son, you should not joke, তোমার জোক করা উচিত নয়, লাইক that, এভাবে। We would want we want want to marry off their their daughter, we বলা হচ্ছে we would want, আমরা চাই, we would want to marry off, বিয়ে দিতে চাই, their daughter, তাদের, টু আ টাইনি, খুবই ক্ষুদ্র, অ্যান্ড আগলি আগলি ক্রিয়েচার, মানে এরকম ক্রিয়েচার সাথে সে বিয়ে করবে, কুৎসিত মেয়ে সেরকম বলা হচ্ছে। মেরি বিয়ে দেবো their daughter, তাদের ডটারকে, টু আ টাইনি, ক্ষুদ্রকৃত, অ্যান্ড আগলি, কুৎসিত ক্রিয়েচার, মানে এরকম জীবের সাথে তাকে আমরা বিয়ে দেবো। ইউ বলা হচ্ছে দেখেন, ইউ.
You are just an ordinary frog, তুমি তো একটা frog, who can be who can be trample and underfoot, মানে এরকম কে পড়বে, এরকম কে বিপদে পড়বে, পা তুলতে পারবে, without without a second thought, মানে কোনো চিন্তা ছাড়া কে এরকম তোমাকে কে বিয়ে করবে, মূলত এটাই বোঝানো হচ্ছে। The frog exclaim মানে আবার বলে উঠলো, you, the frog আবার বলে কি বললো, you you make you make the steam, বলা হচ্ছে you make the steam steam bread, আপনি আগে রুটিটা বানান, ফর মি আমার জন্য, সেটা আমি দেখব। He will surely, সে নিশ্চয়, এগ্রি, সে মানে রাজি হবেন। ফাইনালি the old woman মানে বৃদ্ধ মহিলাটি gave her gave her consenting agreement, consent মানে সম্মিলিত সময় মানে সায় মিলল বা সে গেভ হার কনসেন্ট এগ্রিমেন্ট মানে সে তার মানে চুক্তি বা সে মতটা দিল। She said, সে বলল, alright alright I will make a I make a bread, আমি একটা রুটি বানাবো, ফর you তোমার জন্য, according to according to your wish, তোমার ইচ্ছা মতো। বাট my child, কিন্তু সন্তান তুমি শোনো, my child imagine মনে করো, বলা হচ্ছে মনে করো, ইমেজ মনে করো, জাস্ট অ্যাজ এ পিপল একটা মানুষ হিসেবে রিয়াক্ট করা রিয়াক্ট করা when they see a demon দানব, সিমিলারলি what will happen মানে তখন কি হবে, if he throws যদি সে নিক্ষেপ করে, অ্যাশেজ ছাই অন অন your head, যদি তোমরা যদি তুমি এক কথাটা বলো, যদি তারা তাহলে তোমার তোমার উপরে যদি এরকম ছাই যদি মেলে, তোমার মাথার উপরে যদি অ্যাশেজ ছাই যদি ফেলে দেয় মানে উপর থেকে, ফ্রম his house তার বাড়ি থেকে, the moment the moment he sees you, তোমাকে দেখা মাত্র, তোমাকে যদি তুমি যদি বিয়ের প্রস্তাব নাও, তোমাকে যদি এরকম অবস্থায় দেখে তাহলে তোমাকে ছাই মেরে দেবো ওরা, তখন তুমি কী হবে? The frog said বললো, no matter they will not, no matter কোনো কিছু হবে না, they will not they will not dare মানে সাহস পাবে না, they will not dare তারা সাহস পাবে না, to do such a thing মানে এরকম করতে তারা কোনো সাহস পাবে না। সো নেক্সট মর্নিং পরের দিন সকালে, the old man made a made a largest size মানে একটা লার্জ সাইজ আকৃতি ব্রেড তৈরি করে দিল, উইথ কোর্স উইথ কত মোটা ফ্লোর ময়দা দিয়ে, অ্যান্ড প্লেস ইট এবং এটা রাখলো, অন এ প্লেট একটা প্লেটে রাখলো। সো ভিউয়ার্স যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel.